ফজরের নামাজ আপনি নিয়মিত যদি পড়তে থাকেন, আপনার জান্নাত সুনিশ্চিত। নবীজি আমাদের এ ব্যাপারে অসংখ্য হাদিস উল্লেখ করেছেন। তিনি বলেছেন, যারা ফজরের নামাজ মসজিদে গিয়ে আদায় করে আল্লাহ তার জিম্মায় রাখেন। শুধু তাই নয়, যারা নিয়মিত ফজর এবং আসরের নামাজ আদায় করে এরা জান্নাতি। নবীজি আরও বলেছেন, ফজর এবং এশার নামাজ যারা মসজিদে গিয়ে আদায় করে এদের সুসংবাদ দেও, এরা জান্নাতি। ফজরের নামাজ আদায় করলে আপনি যেমন আল্লাহর জিম্মায় থাকবেন, তাহলে আপনার নিরাপত্তা সুরক্ষিত এবং জান্নাত যেখানে নবীজি বলেছেন তাদের জন্য সুরক্ষিত, সুনিশ্চিত। সুতরাং ফজরের নামাজ খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত ফজরের নামাজ মসজিদে আদায় করার অভ্যাস আমাদের গড়ে তুলতে হবে। ফজরের নামাজ আদায় করলে আল্লাহ তার নিরাপত্তা যেমন দিবেন, তার রিজিকের পেরেশানিও দূর করবেন। সুতরাং আমরা সবসময় চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করার এবং বিশেষ করে ফজরের নামাজ অবশ্যই জামাতে আদায় করার জন্য আমাদের সচেতন হতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক এবং চ্যানেলে যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে দিবেন।